হ্যালো স্টুডেন্টস, আজকে আমি একটা খুব সুন্দর টপিক নিয়ে তোমাদের সামনে আসছি, যে টপিকটার মূল কথা হচ্ছে hard work is the key of getting 100% marks. আজকে এখানে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 এই পরীক্ষার জন্য আমি একটা সুন্দর আলোচনা রাখছি। এই আলোচনাটা যদি তোমরা একবার দেখো এবং ফাইনালের জন্য প্রস্তুত হও, তাহলে খুব সুন্দরভাবে একটা পরিকল্পনা তোমরা গোটা বছরের জন্য পেয়ে যাবে। শিক্ষাবিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ Syllabus. তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও। উচ্চ মাধ্যমিক শিক্ষার Syllabus, অর্থাৎ আমাদের education যাদের আছে তাদের Syllabus এখানে আলোচনা করছি। তো শিক্ষাবিজ্ঞান বিষয়ে যখন আমরা বই নিব, তো বই নেওয়ার পর কি দেখতে পাবো, এখানে শিক্ষাবিজ্ঞান বিষয়ে মোট 12টা অধ্যায় আছে। তো প্রত্যেকটা অধ্যায় আমি আজকে এখানে সুন্দর করে আলোচনা করছি। এই আলোচনাটা শুনলে তোমাদের সুবিধা হবে, মেন বিষয়গুলো কি কি তোমাদের ফোকাস করতে হবে, কোন কোন বিষয়গুলো Syllabus এর অন্তর্ভুক্ত রয়েছে, তাই না? তো দেখো, শিক্ষাবিজ্ঞান বিষয়ের যে প্রথম অধ্যায় সেটা হচ্ছে কি শিখন। এখানে শিখন অধ্যায়ে আমাদের পড়তে লাগবে কি, যেমন শিখন কাকে বলে, শিখনের বিভিন্ন উপাদান, বিভিন্ন উপাদান যেমন পরিণমন, প্রেষণা, মনোযোগ, আগ্রহ, বুদ্ধি। এবার বুদ্ধি সম্পর্কে আমাদের দুটো তত্ত্ব আছে, একটা হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। এগুলো আমাদের পড়তে হবে। এর পরের যেটা অধ্যায় সেটা হচ্ছে কি শিখন কৌশল, এটা আমাদের দ্বিতীয় অধ্যায়। শিখন কৌশল কি, যে আমরা কিভাবে শিখি, শিক্ষাবিজ্ঞানে ছাত্ররা কিভাবে শেখে সেটা এখানে আলোচনা করা হয়েছে। তো এবার শিখন কৌশল হিসেবে উচ্চ মাধ্যমিকের আমাদের চারটা শিখন কৌশল আছে, সে চারটা শিখন কৌশল আমাদের সম্পর্কে জানতে লাগবে। এটা প্রথম শিখন কৌশল যেটা কি প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, ক্লাসিক্যাল কন্ডিশনিং অফ প্যাভলভ। তারপরে কি আছে তোমার দ্বিতীয় নম্বর তত্ত্ব, সেটা হচ্ছে কি সক্রিয় অনুবর্তন তত্ত্ব, স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং থিওরি। তারপরে আছে কি যে তোমার থর্নডাইকের তোমার trial and error theory of learning বা প্রচেষ্টা উপরে শিখন কৌশল। তারপরে আছে তোমার কোহলারের অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল। এই বিষয়গুলো কিন্তু আমাদের এই অধ্যায়ে আলোচনা করতে হবে। তো এবার এই জিনিসগুলো আমরা আলোচনা করলে বুঝতে পারবো যে কিভাবে একজন শিক্ষার্থী শেখে, তার সমস্যাগুলো কি কি। পাশাপাশি এই অধ্যায় থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন অটোমেটিক বা ইতিমধ্যে চলে আসে পরীক্ষার সময়, এবার কোন কোনগুলোকে গুরুত্ব দিতে হবে, যদি আমরা এই অধ্যায়টা আলোচনা করি এবং 2024 সালের প্রশ্নটাকে সামনে রাখি তাহলে অবশ্যই বুঝতে পারবো। এরপরে যেটা অধ্যায় কি, শিক্ষা রাশিবিজ্ঞান। তো দেখো, শিক্ষা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু হচ্ছে রাশিবিজ্ঞান, স্ট্যাটিস্টিক্স। এখানে আমাদের অঙ্ক করতে হয়। তো এখানে আমাদের তিনটা মানে মোট অঙ্ক থাকে হচ্ছে তোমার তিনটা, যেমন মিন, মিডিয়ান, মোড, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, আর গ্রাফ থাকে। গ্রাফ লেখচিত্র করতে হয়, সেটা দুইটা লেখচিত্র থাকে, একটা হচ্ছে হিস্টোগ্রাম আর একটা হচ্ছে পলিগন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি, ভারতীয় সংবিধানের শিক্ষার ধারা। আমাদের শিক্ষা সম্পর্কে ভারতীয় সংবিধানে কতগুলো নির্দিষ্ট ধারা রয়েছে, যে ধারাগুলোর সাহায্যে শিক্ষা কেমন হবে, কোন কোন বয়সে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে কী ধরনের সুযোগ সুবিধা পাবে, এই বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়। তো এবার যেমন আমাদের ভারতীয় সংবিধানে কি প্রধান তিনটা তালিকা রয়েছে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা। এবার এই তিনটা তালিকায় শিক্ষা সম্পর্কে কী কী ধারা রয়েছে সেগুলো আলোচনা করতে হবে। এর পরের যেটা অধ্যায় সেটা হচ্ছে কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, ইউনিভার্সিটি education কমিশন। তোমার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, তিনি তার সভাপতিত্বে এই শিক্ষা কমিশন গঠিত হয় এবং 1948 সালে এই শিক্ষা কমিশন তার কাজ শুরু করে। 1949 সালে শিক্ষা কমিশন তার রিপোর্ট ভারত সরকারের কাছে পেশ করে। এখানে ভারতবর্ষের শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়, মূলত উচ্চশিক্ষার উপর। উচ্চশিক্ষার লক্ষ্য এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে এখানে আলোচনা করা হয়। তো এবার দেখো, এবারও কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষার উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে প্রশ্ন অলরেডি চলে আসলো এবারও। তাহলে এবার এখানে যেটা বাকি থাকলো সেটা কি তোমার গ্রামীণ বিশ্ববিদ্যালয়। সুতরাং 2025-এর জন্য যদি আমরা পড়তে যাই তাহলে অবশ্যই আমাদের কি গ্রামীণ বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিতে হবে। এরপরে যেটা আছে কি তোমার মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন হচ্ছে তোমার ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ারের সভাপতিত্বে এই শিক্ষা কমিশন গঠিত হয়। আর এখানে মাধ্যমিক শিক্ষার সমস্যা, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, তারপরে হচ্ছে কাঠামো, এগুলো নিয়ে আলোচনা করা হয়। পরীক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। এগুলোর মধ্যে বিভিন্ন সুপারিশ সেগুলো আমাদের পড়তে হবে। তারপরে যেটা অধ্যায় কি ভারতীয় শিক্ষা কমিশন। ভারতীয় শিক্ষা কমিশন এর অপর নাম হচ্ছে কোঠারি কমিশন, যেটা 1964 সালে গঠিত হয় এবং 66 সালে তার রিপোর্ট পেশ করে। আর এই শিক্ষা কমিশনে কি করা হয়, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার সকল দিকের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়ে থাকে। সকল দিক বলতে এখানে প্রাক প্রাথমিক স্তর থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত, পাশাপাশি বৃত্তি শিক্ষা সম্পর্কে এখানে সুপারিশ করা হয়। তারপর হচ্ছে শিক্ষার কাঠামো নির্ধারণ করা হয় 10+2+। এবার পাশাপাশি তোমার কি বলছে স্কুল ক্লাস্টার বা বিদ্যালয় গুচ্ছের কথাও এখানে সুপারিশ করা হয়।
কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান সম্পর্কে বলা হয়, বৃত্তিমূলক শিক্ষার প্রতিষ্ঠান সম্পর্কে বলা হয়, বিভিন্ন সংস্থা সম্পর্কে এখানে আলোচনা করা হয়। এরপরে যেটা আছে কি তোমার জাতীয় শিক্ষানীতি। 1966 সালে কোঠারি কমিশনের রিপোর্ট প্রকাশ পাওয়ার পর 1968 সালে প্রথম ভারতীয় জাতীয় শিক্ষানীতি প্রকাশ পায়, কিন্তু বিভিন্ন রাজনৈতিক কারণে সেই শিক্ষানীতি বাস্তবে প্রকাশিত হয় না, বাস্তবায়িত হয় না। এর ফলে 1986 সালে জাতীয় শিক্ষানীতি প্রথম প্রকাশ পায় এবং সেই জাতীয় শিক্ষানীতিতে শিক্ষার বিভিন্ন দিক সম্পর্কে সুপারিশ করা হয়। সেখানে 12টা অধ্যায়ে জাতীয় শিক্ষানীতিকে প্রকাশ করা হয়। প্রথম অধ্যায়টার নাম হচ্ছে ভূমিকা এবং শেষ অধ্যায়টির নাম হচ্ছে ভবিষ্যৎ। মাঝখানে শিক্ষার উপাদান, শিক্ষার ভূমিকা, শিক্ষক, শিক্ষা ব্যবস্থাপনা, সম্পদ, এগুলো নিয়ে শিক্ষায় সাম্য, তারপরে বিভিন্ন স্তরে শিক্ষার পুনর্গঠন, এগুলো সম্পর্কে অধ্যায়ভিত্তিকভাবে বিভিন্ন সুপারিশ করা হয়। এখানে তোমার যেমন প্রাক প্রাথমিক স্তরে ECCE আছে, ICDS আছে, তারপর হচ্ছে প্রাথমিক স্তরে অপারেশন ব্ল্যাকবোর্ড আছে, মাধ্যমিক স্তরে তোমার হচ্ছে নবোদয় বিদ্যালয় আছে। পাশাপাশি জাতীয় শিক্ষানীতিকে পরবর্তীকালে 1990 সালে কী করা হয়, তোমার রামমূর্তি কমিটি এই জাতীয় শিক্ষানীতিকে পুনর্বিবেচনা করে। পাশাপাশি 1992 খ্রিস্টাব্দে আবার জনার্দন রেড্ডি কমিটি এই জাতীয় শিক্ষানীতিকে পুনর্বিবেচিত করে। ওই জন্য জনার্দন রেড্ডি কমিটির সুপারিশও পড়তে হবে, রামমূর্তি কমিটির সুপারিশও আমাদের পড়তে হবে। এরপরে যেটা অধ্যায় কি, ভিন্ন ধর্মী সক্ষমতা শিশুদের শিক্ষা। উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এটি। তো এখানে ভিন্নধর্মী সক্ষমতা শিশুদের শিক্ষা বলতে এখানে তোমার প্রতিবন্ধী শিশুদের কথা এখানে বিশেষ করে বলা হয়েছে। যেমন শিক্ষার্থীরা প্রতিবন্ধী যখন আমরা দেখি তখন আমরা দেখতে পাই কি তারা তাদের দৈহিক দিক দিয়ে তারা প্রতিবন্ধী। এখানে দৈহিক প্রতিবন্ধী যেমন দৃষ্টি প্রতিবন্ধী নিয়ে আমাদের পড়তে হবে যারা অন্ধ, তারপরে কি মূক শিশু অর্থাৎ যারা কথা বলতে পারে না, বোবা শিশু, আর একটা কি তোমার শ্রবণ প্রতিধর্মী শিশু যারা কানে শুনতে পারে না। তাহলে এই শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থা, তাদের শিক্ষার উদ্দেশ্য, তাদের পাঠ্যক্রম, শিক্ষার লক্ষ্য, পাশাপাশি শিক্ষার্থীদের এই মানে বিশেষধর্মী শিক্ষার্থীদের কী কী আচরণগত সমস্যা লক্ষ্য করা যায় সেখানে এখানে আলোচনা করা হয়। এরপরের অধ্যায় হচ্ছে কি সার্বজনীন প্রাথমিক শিক্ষা। সার্বজনীন প্রাথমিক শিক্ষা এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে সার্বজনীন প্রাথমিক শিক্ষার কথা যেমন বলা হয়েছে, সার্বজনীন প্রাথমিক শিক্ষার ধারণার উপর প্রশ্নও আসে। তো এবার এখানে মৌলিক তিনটা ধারণা আছে, যেমন শিক্ষার্থীকে ভর্তি করা, তারপর শিক্ষার্থীদের পাঠ সম্পূর্ণ করা এবং শিক্ষার্থীর মধ্যে শিক্ষার সুযোগ সৃষ্টি করা। প্রথমত সুযোগ সৃষ্টি করা, ভর্তি করা এবং বিদ্যালয়ে শিক্ষার্থীদের ধরে রাখা। তারপরে সার্বজনীন প্রাথমিক শিক্ষার এখানে আমরা সর্বশিক্ষা অভিযান সম্পর্কে জানতে পারবো, জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে জানতে পারবো।
তারপর সার্বজনীন প্রাথমিক শিক্ষার সমস্যাগুলো কী কী, বয়স্ক শিক্ষা, এগুলো সম্বন্ধে এই অধ্যায়ে আলোচনা করা হয়। এর পরের যেটা অধ্যায় সেটা হচ্ছে কি তোমার শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। এটা 11 নম্বর অধ্যায়, যে 1993 খ্রিস্টাব্দে ডেলার্স কমিশন গঠিত হয় আর 1996 খ্রিস্টাব্দে ডেলার্স কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়। আর এই ডেলার্স কমিশনের তোমার যে শিরোনাম ছিল লার্নিং দি ট্রেজার উইদিন, অর্থাৎ শিখন হচ্ছে অন্তর্নিহিত সম্পদ। এখানে শিক্ষার চারটি মূল স্তম্ভের কথা বলা হয়, যেমন জানার জন্য শিক্ষা, তারপর হচ্ছে কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং মানুষ হওয়ার জন্য শিক্ষা। এই চারটি স্তম্ভ সম্পর্কে এখানে আলোচনা করা হয়। এখান থেকে যেমন প্রশ্ন আসে, যেমন জানার জন্য শিক্ষা কি, তা বা এই শিক্ষার বাস্তবায়নে বিদ্যালয়ের ভূমিকা কি, এই ধরনের প্রশ্নগুলো এখানে খুব সুন্দর হয়ে থাকে। তো প্রত্যেকটা বিষয় থেকে আমাদের একটা করে প্রশ্ন করতে হবে। এরপরের যেটা অধ্যায় হচ্ছে কি তোমার শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞান। শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞান এটা হচ্ছে শেষ অধ্যায়। অর্থাৎ বর্তমান যে সময় সেটা হচ্ছে প্রযুক্তির যুগ। এখন আমরা শিক্ষাক্ষেত্রে মোবাইল, ল্যাপটপ এগুলো আমরা ব্যবহার করে থাকি, স্লাইড, প্রজেক্টার এগুলো আমরা ব্যবহার করে থাকি, কম্পিউটার এগুলো ব্যবহার করে থাকি। তো এগুলো কীভাবে শিক্ষাক্ষেত্রে প্রভাব বিস্তার করছে সেগুলো আমাদের আলোচনার বিষয়। এখানে আমাদের আলোচনা করতে হয় যেমন শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কী, শিক্ষা প্রযুক্তিবিদ্যার বৈশিষ্ট্যগুলো কী বা উদ্দেশ্যগুলো কী, তারপরে যে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, এই বিষয়গুলো আমাদের এখানে আলোচনা করতে হয়। তো সম্পূর্ণ Syllabus টা আমি আজকে অল্প কথা আমি আলোচনা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে, আর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকো। এরপরে আমি আবার প্রজেক্ট নিয়েও আলোচনা করব, তার জন্য পরের ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ।